আমরা প্রিয় কাউন্সিলর কৌশিক রায় তার শুভ ভাবনায় আমাদের সুন্দর অনুষ্ঠান, আমাদের কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান শুরু করব।
করলাম সঙ্গে সঙ্গে বানাইলো মোরে বৈরাগী, বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম।
দুধ দেওয়া আছে, খেয়ে আজকে হুড়তাল হবে।
কাকে খাওয়াবে আমার মাথায়? ওই তো এই রকমকে ওই তো খাও চা।
আসে প্রজাপতি দোলে হাসি হাসি, মৌমাছি ফিরে যাচ্ছে।
Hi friends, welcome to my YouTube channel Debayan blog. চলে এলাম একটা নতুন ভিডিও। আজ আমাদের হোলি, আমাদের নয় সবারই হোলি। তো সবাইকে জানাই প্রথমেই হ্যাপি হোলি। সবাই আজকের দিনে এনজয় করো, খুব মজা করো, আশা করি ভালোভাবেই কাটাবে। আর কেউ অযথা কারোর সাথে ঝামেলা করবে না। আর প্রত্যেক বছরই আমি হোলি ব্লগ করে থাকি। তোমরা যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো বা আমার ভিডিও দেখেছো তারা জানো। আজকে আমাদের পাড়ায় একটা প্রোগ্রাম হচ্ছে পুনের জেজুরি টেম্পল। তো এবারে পুরো একদম দাবাই মেচে যাবে। তো প্যান্ডেলটার অনেক বিশেষত্ব আছে, যেমন এটা পুনের একটা ফেস্টিভ্যাল যেখানে শুধু অনলি ফর হলুদ আবির দিয়ে খেলা হয়। তো আজকে আমাদের প্রোগ্রামটা সেটাই সেট করেছে মাঠের মধ্যে থিমটা। তো একটু পরে যাব, গিয়ে চলো দেখা হবে মাঠে গিয়ে। চলো টাটা। টুডে আমার ফাইনাল লুকে রেডি। এখন যাই মাঠের দিকে, দেখি কে কে এসছে। তো এখনও মনে হচ্ছে কেউ আসে না, বল্টু আসছে। ভাইবটাই আলাদা লাগছে।
ধীরে ধীরে এগিয়ে আসছে। এলাকার মানুষের ভালোবাসা আশীর্বাদকে পাথেয় করে, এলাকার মানুষের ভালোবাসাকে পাথেয় করে, গুরুজনদের আশীর্বাদকে পাথেয় করে বিভিন্ন মন্দিরে এলাকার মানুষের মঙ্গল কামনায় ঈশ্বরের পায়ে আবির দিয়ে আমাদের এই প্রভাত ফেরি গন্তব্যস্থলে এসে উপস্থিত হয়েছে। প্রভাত ফেরিতে অংশগ্রহণকারী প্রত্যেক সুধী নাগরিক বৃন্দকে পঞ্চায়েত পৌর এলাকার 14 নম্বর ওয়ার্ডের সম্মানীয় পৌরপিতা, ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস কমিটির সম্মানীয় সভাপতি তরুণ আইনজীবী মাননীয় শ্রদ্ধেয় শ্রী কৌশিক রায় মহাশয়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি।
আচ্ছা, সবাই একবার প্যান্ডেলের সামনে দাঁড়াবেন, আমরা একটা ছবি তুলে নেবো। আর যাদের বাইকগুলো রয়েছে একটু সাইড করতে বলছি, সামনে বাইক যাদের রয়েছে তাদেরকে সাইড করতে বলছি। আমরা প্যান্ডেলের সামনে একটু ছবি তুলে নেবো, কারণ আপনাদের জন্যই আমরা এই সুন্দর করে প্যান্ডেল বানিয়েছি, সমস্ত কিছু আপনাদের জন্যই করেছি। আপনারা সবাই একটু সারিবদ্ধভাবে একদম পুরো একদম বাঁদিক থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, ওখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকের ছবি, আমরা পরপর দাঁড়ালে সবাই ছবিটা আসবে, কিন্তু একটু ডানে বাঁয়ে করে দাঁড়িয়ে যান সবাই। আর বাইক যাদের রয়েছে একটু সাইড করুন কাইন্ডলি। আচ্ছা, এই যে এটা রয়েছে, এটা একটু পেছন দিকে করে দেবো ভাই।
প্রিয় কাউন্সিলর কৌশিক রায় তার শুভ ভাবনায় আমাদের সুন্দর অনুষ্ঠান, আমাদের কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান শুরু করব।
আমার জন্য একটা নিয়ে আসো।
খুব সুন্দর নৃত্য করেন প্রতিটা শিল্পী, তাদের জন্য একটু জোরে হাততালি হয়ে যাক সিঞ্জিনি গ্রুপের জন্য। তারপরে আমাদের লক্ষ্মী ছাড়া ব্যান্ড এসে বাংলা গান, আমাদের মাতৃভূমির গান, আমাদের বাংলার ভাষার গান, আমাদের নিজের অন্তরের গান, সেই বাংলা লক্ষ্মী ছাড়া ব্যান্ডের সব শিল্পীবৃন্দ এসে গেছেন। এরপরে আমরা নৃত্য শুরু করবো। চেয়ার দিচ্ছি একটু, ঠিক আছে তো? তবে একটু একটু সরিয়ে দিন।
পেয়েছো রড স্লিপ? খুব জোরে।
একটু দাদা, দিচ্ছি আমি দুটো চেয়ার দিচ্ছি আপনাকে।
সবার কিন্তু পাতাগুলো কিন্তু নির্দিষ্ট স্থানে ফেলবে, পাতাগুলো নির্দিষ্ট স্থানে ফেলবেন কিন্তু।
হ্যাঁ।
হোলির দিন আমাদের হিন্দুদের যেটা এ আছে, লোক যা যা খেয়ে দিন যাপন করে, আমরা আমাদের হিন্দু প্রথা অনুযায়ী আজকে আমাদের হোলি দোল উৎসবে ভাং সিদ্ধি খেয়ে আমরা আজকে উদযাপন করব।
ব্লগ হবে।
তার প্রস্তুতি চলছে আমাদের।
এই যে
তার প্রথম প্রস্তুতি আমরা ভাং সিদ্ধি গুলে
ও
এটা হচ্ছে জল, তেঁতুল জল।
নিয়েছি,
রড স্লিপ।
ভাং সিদ্ধি আমরা গুলে নিয়েছি, তৈরি হয়ে গেছে, রস স্লিপ তৈরি হয়ে গেছে।
হ্যাঁ
কি চাচ্ছিস
এবার এতে দই মাখা সন্দেশ প্রস্তুত করা হচ্ছে।
চাচ্ছিস?
এবার এটা যাবে ভাঙের মধ্যে, দেখে নিন, এই ঢেলে দিলাম।
দেখেছো খুব জোর হচ্ছে কিন্তু।
কি এই কত দই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আমি পাঠিয়েছি।
এ লোক হামলে পড়ছে টেবিলে খাবে বলে।
ঠিক আছে, দেওয়া হলো।
খাবার দিচ্ছে না না, রেডি হচ্ছে, দাঁড়া, এখন বাকি আছে টাইম 10টা বাজে, 10:30 বাজে সবে।
এবার আমাদের দেওয়া হবে এতে, এবার এতে দেওয়া হবে।
তার ফোন এসছে, ফোন এসছে।
টমেটো টমেটো।
এই এটা এটা ধুতে হবে।
ওটা আমাদের মাঠে।
সরো সরো, আমি সরো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna.
বসে সারাটা দুপুর যুবরাজের ঘোড়া আর রাজকন্যা নুপুর, পুরো মাঝির নৌকায় বসে সারাটা দুপুর, যুবরাজের ঘোড়া আর রাজকন্যার নুপুর, চলে গেল স্রোতে ভেসে, জানি না বন্ধুর দেশে। ফিরবে না সে তো, ফিরবে না, ফিরবে না আর কোনোদিন, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনোদিন। সবাই একসাথে, একসাথে, সামনে পিছন, আমার অডিয়েন্স বন্ধুরা, একসাথে সবাই তালি চলে।
আগে কি আমরা বিয়ারের নাম খেতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। সবাই। चूमू चूमू तेरे होठों को चूमू, चांद की पुकार मन में बजे सितार, चांद के मन में यार दिल में बजे गिटार, रग रग में छाया प्यार दिल में बजे गिटार, झूम उठा सारा ये जहां रे, आ रहा जीने का मजा रे। अरे रे रे मैं तो गया रे, दिल भी गया रे, अरे रे रे मैं तो गया रे, दिल भी गया रे, अरे रे रे मैं तो गया रे, दिल भी गया रे, अरे रे रे मैं तो गया रे, दिल भी गया रे। हाँ।
Turn it up.